দুবাইয়ের পরে এবার আমরা লন্ডনে ওভারকোট এক্সপোর্ট করতেছি। সো আমি এখন আপনাদেরকে অনেকগুলো ওভারকোট দেখাবো। সো ওভারকোট যারা নিতে চান, আমাদের কিন্তু এছাড়া অন্যান্য কান্ট্রিতে আমাদের অনেক কাস্টমাররা অনেক কান্ট্রিতে নিয়ে যায় আমাদের থেকে ওভারকোট কেনেন। আমাদের প্রত্যেকটাই হচ্ছে এক্সপোর্টের। হ্যাঁ, আমাদের এই ওভারকোটের ফ্যাব্রিকগুলো সব হচ্ছে যে আপনার চায়না থেকে হচ্ছে যে আপনার চায়না থেকে হচ্ছে যে আমাদের ইম্পোর্ট করা চায়না স্প্যান্ডেক্সের উপরে। দেখেন আপনি কোয়ালিটি, যেই জিনিসটা লন্ডনে আপনি একশো বিশ ডলার বা তার বেশি দিয়ে বা একশো ডলারের উপরে দিয়ে কিনবেন, একশো ডলার মানে বাংলাদেশের টাকায় কত টাকা বলতো? একশো ছাব্বিশ দিয়ে একশো গুণ দাও তো, একশো গুণ একশো ছাব্বিশ। সো সেখানে এখন আমরা আপনাদেরকে হোলসেলে হোলসেল প্রাইসে এই ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে এই ওভারকোট গুলো আপনারা এত কমে পাচ্ছেন, যেটা কিনা আমরা আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে দিচ্ছি।
বারো হাজার ছয়শো।
বারো হাজার ছয়শো টাকা আসে, বা একশো ডলারও যদি হচ্ছে এটা ইউরোপের দাম হয়, দাম আসে বাংলাদেশের টাকায় বারো হাজার ছয়শো টাকা। তো আপনি এইটা সেম জিনিসটা কিন্তু আপনি বাংলাদেশে বসে অনেক কমে পাচ্ছেন, যেহেতু আমরা এখানে নিজেরা প্রোডাকশন করতেছি। So hello viewers, this is me Tony from Sanvee's by Tony. So যার যার যেটা যেটা লাগে জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite page Sanvee's by Tonyতে। And আমাদের ওভারকোট গুলা কিন্তু সবাই এত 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 পছন্দ করে। ইনশাআল্লাহ আমরা লন্ডনে হচ্ছে রিসেন্টলি আমরা হোলসেলটা স্টার্ট করছি, এরপরে আমরা ইনশাল্লাহ আমেরিকাতেও কানাডাতেও পাঠাবো। অলরেডি আমরা আমাদের অনেক খুচরা কাস্টমার আছে, মানে রিটেলে অনেকে হচ্ছে যে ধরেন কেউ ধরেন কানাডাতে থাকে, আমেরিকা থাকে, অনেকে এরকম আমাদের থেকে কিনে নিয়ে যায়। বাট হোলসেলটা আমরা হচ্ছে যে বা এক্সপোর্টটা আমরা হচ্ছে লন্ডনে রিসেন্টলি স্টার্ট করছি, মানে আমরা একটা অর্ডার পাইছি এখন। So by the way thank you so much. এটা এরকম করতেছে কেন ভাই?
হুম
আচ্ছা, by the way thank you so much. যার যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, সো ওভারকোটও দেখাবো এই লাইভে, আমি ড্রেসটা দেখাবো। অ্যান্ড ওভারকোট কিন্তু খুবই স্মার্ট লাগে। অ্যান্ড আমাদের ওভারকোটের ডিজাইন, কোয়ালিটি, ফ্যাব্রিক সবকিছু দেখে নেবেন। যেমন ধরেন এটা আমি পরছি, এটা কিন্তু একদম ব্ল্যাক না, এটা হচ্ছে নেভি ব্লু আর ব্ল্যাকের একটা খুব সুন্দর একটা শেড আসছে। হুম, অনেক সুন্দর এই ওভারকোট গুলা। আপনার ফ্যাব্রিক হচ্ছে একদম চায়না স্প্যান্ডেক্স। হ্যাঁ, আপনি কিন্তু এটা shelai দেখবেন, কোয়ালিটি দেখবেন, হ্যাঁ কাপড়ের কোয়ালিটি, shelai য়ের কোয়ালিটি দেখবেন। এগুলো আপনার অনেকেই আমাদেরকে কপি করে মার্কেটের রেপ্লিকা তৈরি করে ওই যে বারোশো পনেরোশো করে সেল করে, বাট ওইগুলার কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি আকাশ পাতাল ব্যবধান হবে। আমাদের এগুলো হচ্ছে এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না স্প্যান্ডেক্সের উপরে। ওকে, সো অনেক আপুরা আমার কাছে হোয়াইট কালারটা চান, এই হোয়াইটটা একটু দাও তো। এইটা দেখেন, এটা খুবই স্ট্যান্ডার্ড লাগতেছে, ব্ল্যাক তো মানে অলওয়েজ বেস্ট। সো কারা কারা দেখতে পাচ্ছেন লাইভটাকে জলদি জলদি করে শেয়ার করে দিবেন। হ্যাঁ, সো যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি। And thank you thank you thank you so much. Overcoat আপু, আমি কালকে রাতে ওভারকোটের একটা লাইভ করছি, আপনারা হয়তো অনেকে দেখছেন, অনেকে হয়তো দেখেন নাই, যারা দেখেন নাই তারা একটু দেখে দেখে নেবেন। হ্যাঁ, আমাকে মেলে Congratulations, wishing you more success Nayan Afroz আপু, thank you so much, thank you, thank you. এই আমি কি ঠিক পেজ থেকে লাইভে আসছি নাকি সানভিস বাই টনি থেকে আসছে নাকি বুঝলাম না। ভিউয়ার্স উঠতেছে না কেন? লাইভটা কি ঠিকঠাক আছে? সবাই কি ঠিকঠাক দেখতে পাচ্ছেন? লাইভটা কি ঠিকঠাক আছে নাকি? আমি কি ঠিক পেজ থেকে লাইভে আসছি নাকি? সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হোপফুলি লাইভটা একদম ঠিকঠাক থাকবে, হোপফুলি লাইভটা একদম ঠিকঠাক থাকবে। হ্যাঁ আচ্ছা, সবাই ঠিকঠাক দেখতে পাচ্ছেন তো? দেখি এটা দাও, এইটা দেখেন, এটা না এইবার আমাদের একদম নতুন আসছে। Look at this one. এই জিনিসটা না, এই এইটা একদমই, এই ফ্যাব্রিকটা একদম নতুন আসছে। লুক, আপনি এটা কোয়ালিটি অ্যান্ড ফিনিশিংটা দেখেন, জিনিসটা কিন্তু ভেরি ডিফারেন্ট। এটা দেখেন, এটা একদমই আমাদের এবার নতুন আসছে। এগুলো সাইজ হবে M L X L, that means M L X L মানে এম মানে হচ্ছে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে হচ্ছে ফর্টি থেকে ফর্টি টু, আর এক্সেল মানে হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। ওকে, সো এই আমাদের কিন্তু আরো ইচ্ছা আছে যে ইনশাল্লাহ আমরা এক সময় মানে পুরো পৃথিবীতে আমাদের প্রোডাক্ট ছড়াই দিব। সো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক অনেক সুন্দর দেখেন, আজকে দুইটা জামা পেয়েছি, খুব সুন্দর জামাগুলা। রুনা আক্তার আপু thank you so much. দেখছেন আপনাদের এই রিভিউগুলো আমাদের অনেক বেশি ভালো লাগে। ওয়াও, এটা কিন্তু একদম নিউ আসছে। এইটা যারা নিতে চান, এটা এটা কিন্তু দেখেন খুবই স্টাইলিশ একটা, হ্যাঁ এটা অনেক স্টাইলিশ একটা।
লাইভটা সবাই শেয়ার দিয়ে ফলো করে।
এটা দেখেন, এটার ফ্যাব্রিকটা ভেরি ডিফারেন্ট, অনেক সুন্দর। এটা হচ্ছে সুয়েডের উপরে, ফ্যাব্রিকটা হচ্ছে সুয়েড, চায়না সুয়েডের উপরে। জান্নাত ঝিনুক লিখেছেন অসাধারণ look, thank you so much আপু। সো এইটা যদি কারো লাগে আপু, সাইজ হবে এম এল এক্সেল, পাঁচ মিনিট পর পরে। সো এইটা এগুলোর সাইজ হবে আপু, এটার সাইজ হবে এম এল এক্সেল, এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু এবং এক্সেল মানে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। আমি নিয়েছি ওভারকোট আপু, আমাদের ওভারকোট থাকেন আলহামদুলিল্লাহ। শাহজাদি জান্নাত আপু thank you so much. আমরা যে কোয়ালিটির ওভারকোট দেই, যেই জিনিসটা আপনি বিদেশ থেকে আপনি বারো হাজার টাকার উপরে কিনবেন, হ্যাঁ সেই জিনিস আপনি সেম জিনিসটাই কিন্তু আপনি বাংলাদেশে বসে এত কমে পেয়ে যাচ্ছেন।
পাঁচ মিনিট পর পর দাও, পাঁচ মিনিট পর পর।
সিভি আমাকে দিলে কোনো লাভ নাই, সিভি যেভাবে চাকরির জবের অ্যাপ্লিকেশন করতে বলছে সেভাবে করতে হবে, কারণ আমি এই সেকশনটা দেখি না। হ্যাঁ আমাদের নিয়োগের জন্য আলাদা টিম আছে, ওরা দেখে। বাই the way এটা আমার বাসায় যাবে, হ্যাঁ এটা আমার বাসায় যাবে, এটা এখানে রাখো।
এটা কি বাসায় নেবে?
So thank you so much. কারো যদি এইটা লাগে সে এইটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নিবে। দেখছেন জিনিসটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। Thank you so much Shahnaz Moni আপু, thank you so much. এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, একটার থেকে একটা বেশি সুন্দর। হ্যাঁ আমাদের ওভারকোট গুলা মানে অনেক অনেক ডিফারেন্ট কোয়ালিটি, অনেক অনেক nice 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 different. And এইটা, এই চেকের এইটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডেবল, এইটা মোস্ট ডিমান্ডিং, এটা হচ্ছে যে মোস্ট ডিমান্ডিং একটা ওভারকোট আমাদের। হ্যাঁ ওরে বাবারে দূর, এটা দেখেন, এই চেকটা না আমাদের অনেক পপুলার। এইটা যারা বিদেশে থাকে তারা এইটা বেশি নেয়, আমি দেখছি এটা আমাদের থেকে অনেক বেশি নেয় এটা। আর এটা খুবই স্টাইলিশ লাগে, মানে চেকগুলা কি একটু ডিফারেন্ট লাগে। এক কালারের ওভারকোট তো আপনার অনেক কালারের আসে, বাট এই চেকটা অনেক ডিফারেন্ট ডিফারেন্ট লাগে। লাস্ট বডি সাইজ হবে ফর্টি সিক্স বা এক্সেল সাইজ, এক্সেল বা ফর্টি সিক্স, হ্যাঁ লাস্ট বডি সাইজ হবে ফর্টি সিক্স। ওকে, সো এইটা দেখেন খুবই সুন্দর। শারমিন আহমেদ ওমি লিখেছে আপু অভিনয় শুরু করেন, খুব সুন্দর আপনি। <laughs> অভিনয় করলে ব্যবসা করবে কে, বিজনেস করবো না অভিনয় করবো? দেখেন this is so pretty আপু, অনেক সুন্দর আর এত স্টাইলিশ লাগে এই ওভারকোট গুলা। হ্যাঁ, তা যদি কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক বেশি সুন্দর। দেখেন একটার থেকে একটা বেশি সুন্দর ওভারকোট। ওভারকোটটা হাতে পাইছি আসলে অনেক বেশি সুন্দর। তানজিলা তানজু আপু thank you so much. সবাইকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন এন্ড লাইভটাকে শেয়ার করে দিবেন। Thank you so much, please do share, লাইভটাকে সবাই শেয়ার করে দিবেন যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন। দেখেন এইটা অনেক বেশি সুন্দর, যারা ওভারকোট লাভার আছেন জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। এই লাইভটার কি হলো আমি বুঝলাম না, লাইভটা উঠতেছেই না, কেন উঠলো না? এইটা যদি কারো লাগে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এইটা this is so pretty, অনেক সুন্দর একটা ওভারকোট এটা। এইটা যদি কারো লাগে সেইটা নিয়ে নেবেন। আমরা ইন্ডিয়াতে শিপ পাবো, ইন্ডিয়াতে আমরা শিপ শিপিং করতে পারবো বাই ডিএইচএল কুরিয়ার। আপনি ইন্ডিয়াতে নিতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে ডিএইচএল এর চার্জ দিয়ে দেন আপনাকে নিয়ে যেতে হবে। হ্যাঁ অনেক সুন্দর, আপনার মুখে আমার নামটা শুনে ভালো লাগছে, Sharmin Ahmed Omi, thank you so much, thank you thank you thank you.
ma'am, আপনার এটা বানাই দিব।
কার লাগবে এটা বলেন? এইটা অনেক বেশি সুন্দর। না এখন না, ওভারকোট গুলো আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিতেছি। এন্ড এই যে ব্ল্যাক আর নেভি ব্লুটা তো আমি একটু আগেই পরে দেখালাম, মানে লাইভের ফার্স্টেই পরে দেখালাম। সো ব্ল্যাক আর মানে ব্ল্যাকটা আমার কাছে মনে হয় যে মানে ব্ল্যাক সবকিছুর সাথে পরা যায়, মানে এই ব্ল্যাক গুলো না একদম কুচকুচে কালো না, এগুলো হচ্ছে ব্ল্যাক আর নেভি ব্লুর একটা মানে ডুয়েল টোনের একটা শেড আসে, এটা খুবই সুন্দর। দেখেন এটা কি আপনার কাছে একদম কুচকুচে কালো লাগে, এটা কিন্তু একদম কাছ থেকে দেখলেন দেখবেন যে ব্ল্যাক আর নেভি ব্লুর একটা একটা ডুয়েল টোনের একটা শেড আসে, এটা খুবই সুন্দর। এইটা যদি কারো লাগে সেইটা কিনে নেবেন। মানে আমাদের ওভারকোট গুলো আপু দেখবেন যে একটার থেকে একটা কত বেশি সুন্দর। ওভারকোট গুলো আপনি যেই জিনিস আপনি বিদেশ থেকে আপনি একশো ডলার প্লাস দিয়ে কিনবেন, সেই জিনিস আপনি আমাদের কাছে অনেক কমে পেয়ে যাবেন। সো কারো যদি লাগে সে এইটাকে নিয়ে নিতে পারেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। And thank you so much যারা যারা দেখতে পাচ্ছেন। এইটা অনেক সুন্দর, হ্যাঁ এটা হচ্ছে অনেক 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 জোস। হ্যাঁ এইটার কালারটা দেখেন, এটার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ this is so pretty, অনেক সুন্দর। দেখেন এটা আমি একটু আটকায় দেখাই। এই এইটাই এটা আসলে মানে এটা এই কালারটা নিয়ে কোনো কিছু বলারই নেই, কারণ এটা আপনি সবকিছুর সাথে ক্যারি করতে পারতেছেন, এটা আপনি সব কিছুর সাথে ক্যারি করতে পারতেছেন। হ্যাঁ ওয়াও, এটা অনেক বেশি সুন্দর, জাস্ট লুক বিউটিফুল। যারা আমাদের ওভারকোটের ফ্যান আছেন জাস্ট আপনি হ্যালো হ্যাঁ কোথায় বুঝে নাই কি? হ্যাঁ, বুঝছি, ওকে ওকে। আমি তোমার কাছ থেকে একটা ওভারকোট এনেছি, অনেক ভালো, পরে অনেক আরামদায়ক, খুব বিয়েতে পরে পরে অনেক আরামদায়ক আপু, বিয়েতে পরে গিয়েছিলাম, সবাই অনেক পছন্দ করছে। আচ্ছা, thank you so much Jerry Chowdhury আপু, thank you thank you thank you. সবাইকে একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন, সবাইকে একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। And thank you so much. এইটাও অনেক বেশি সুন্দর, এইটাও অনেক বেশি সুন্দর। ফাইম, এই লাইভটার কি হয়েছে বলো তো? কাটতে দিব।
দেন কষ্ট লাভ নাই।